আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। রব্বানা লা তুজিগ কুলুবানা বা'দা ইয হাদাইতানা ওয়া হাব লানা মিন লাদুনকা রাহমা ইন্নাকা আনতাল ওয়াহ্হাব। সাদাকাল্লাহুল আলিয়্যুল আযীম। সুপ্রিয় দর্শক শ্রোতা বন্ধুরা, এই মুহূর্তে দেশে প্রবাসী পৃথিবীর বিভিন্ন প্রান্তে বসে ইউটিউব চ্যানেলের মাধ্যমে যারা আমার আজকের আলোচনাটি শুনছেন তাদের প্রত্যেককে ইসলামিক সম্ভাষণ রীতিতে স্বাগত জানাচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। বন্ধুরা, আমরা প্রতিনিয়ত স্বাস্থ্য এবং পুষ্টি সংক্রান্ত বিভিন্ন তথ্যপত্র নিয়ে আপনাদের সামনে উপস্থিত হই। তারই ধারাবাহিকতায় আমরা কোমল পানীয়র ক্ষতিকর কিছু দিক নিয়ে আপনাদের সামনে কথা বলবো। আসলে আমরা বিভিন্ন সময় কোমল পানীয় খেয়ে থাকি বিভিন্ন আচার অনুষ্ঠানে অথবা বিভিন্ন গরমে, তার মানে খুব প্রচণ্ড গরম থাকলে আমরা গরম থেকে নিবৃত্তি পেতে অথবা কণ্ঠ বা গলা ভেজানোর জন্য কোমল পানীয় খুব বেশি প্রেফার করে থাকি। তো কোমল পানীয় আমাদের শরীরে কী কী ধরনের ব্যাড ইফেক্ট ফেলতে পারে সে বিষয়টা নিয়ে আপনাদের আজকে কিছু আলোচনা করব। অনেকেই আছে যারা গুরু ভোজের পর কিংবা গলা শুকিয়ে গেলে মনের আনন্দে পান করি কোমল পানীয়, কিন্তু আমরা কি জানি অত্যন্ত মজাদার এই পানীয়তে আসলে কত ধরনের বিপদ রয়েছে? কোমল পানীয় পান করলে আপনার সাময়িক এনার্জি লেভেল বেড়ে যায় পাঁচ শতাংশ। এই এনার্জি আপনার টাইপ টু ডায়াবেটিক্স আক্রান্ত হওয়ার আশঙ্কা বাড়িয়ে দেয় আঠারো শতাংশ। শুধুমাত্র সোডা, সফট ড্রিঙ্ক বা কোমল পানীয় নয়, চা কফিতে অতিরিক্ত চিনি ক্ষতিকর। অতিরিক্ত চিনি খেলে টাইপ টু ডায়াবেটিক্সের আক্রান্ত হওয়ার আশঙ্কা বেড়ে যায় চোদ্দ থেকে পঁচিশ শতাংশ পর্যন্ত। আর কে না জানে কোমল পানীয় অবশ্যম্ভাবী উপাদান অতিরিক্ত চিনি। ভারতীয় বিজ্ঞানী নীরজ নায়ক বলেছেন, এক বোতল কোকাকোলায় দশ চা চামচ চিনি দেওয়া হয়। মানুষের শরীর প্রতিদিন যতটা চিনি গ্রহণ করতে পারে তার চেয়ে একশো গুণ বেশি। এই পরিমাণ চিনি একেবারে খেলে বমি অনিবার্য, কিন্তু কোকাকোলা খেলে তা হয় না। তার কারণ কোকাকোলাতে থাকা অতিমাত্রায় ফসফেরিক অ্যাসিড। বিজ্ঞানী নীরজ নায়ক গবেষণায় দেখান, কোক তথা কোমল পানীয় পান করলে প্রথম দশ মিনিটে শরীরে দশ চা চামচ চিনি ঢোকে। পরের বিশ মিনিট রক্তে সুগারের মাত্রা এতটাই বেড়ে যায় যে অতিমাত্রায় ইনসুলিন তৈরি হতে থাকে। লিভার ওই বিপুল পরিমাণ চিনি ফ্যাটে রূপান্তরিত করে দেয়। তারপর চল্লিশ মিনিট শরীর প্রচুর পরিমাণে ক্যাফিন গ্রহণ করে। এর ফলে চোখের মণি প্রসারিত হয়ে যায়, রক্তচাপ বেড়ে যায়, লিভার আরও চিনি রক্তে মেশাতে থাকে। একই সঙ্গে মস্তিষ্কে এডিনোসিন রিসেপ্টরগুলি ব্লক হয়ে যায়, ফলে তন্দ্রাভাব চলে আসে। পঁয়তাল্লিশ মিনিট পর শরীর থেকে ডোপামাইন হরমোন অতিমাত্রায় ক্ষরণ শুরু হয়, মস্তিষ্ক শিথিল হতে শুরু করে। এমনটা কিন্তু হেরোইনের ক্ষেত্রেও হয়, অথচ আমরা হেরোইনের নাম শুনলে আঁতকে উঠি, কিন্তু কোমল পানীয় ভালোবেসে পান করি। যাই হোক, কোমল পানীয় পানের ষাট মিনিট পরে শরীরে ফ্যাটের মাত্রা ব্যাপক হারে বেড়ে যায়। বেশি পরিমাণে কোকাকোলা খেলে ধীরে ধীরে রক্ত সম্পূর্ণ বিষাক্ত হয়ে যায়। কোমল পানীয় ক্যান্সারের কারণ হতে পারে। যুক্তরাষ্ট্রের ক্যান্সার বিশেষজ্ঞ ডক্টর ফ্রান্সিসকো কন্টারাইজ জানান, অত্যধিক কোমল পানীয় পানের ফলে শরীরে অক্সিজেনের পরিমাণ কমে আসে, যা মানবদেহের জন্য ক্যান্সারের ঝুঁকি বাড়ায়।
আপনি যদি চব্বিশ ঘন্টা একটি দাঁতকে কোকা কোলায় ভিজিয়ে রাখেন তাহলে তা সম্পূর্ণ কালচে হয়ে যাবে এবং স্থানে স্থানে ক্ষয় দেখা যাবে। কোমল পানীয়তে থাকে সাইট্রিক অ্যাসিড, ফসফরিক অ্যাসিডের মতো উপাদান যা আমাদের দেহের জন্য খুবই ক্ষতিকর। আমাদের মুখের মাঝে থাকে সেলভিয়া বা লালা, যা দাঁতকে ক্ষতিকর পদার্থ থেকে রক্ষা করে ও সেগুলো পরিষ্কার করে দেওয়ার জন্য চেষ্টা করে। তাই ক্ষতির পরিমাণ সরাসরি দেখতে পাই না আমরা, যেমনটা গবেষণায় কোমল পানিতে দাঁত ভিজিয়ে রাখলে দেখা যায়। কিন্তু আস্তে আস্তে ঠিক একই পরিমাণ কোমল পানীয় খেতে থাকলে এই পরিণামের দিকেই এগিয়ে যেতে থাকি আমরা। এছাড়া অতিরিক্ত কোমল পানীয় পান হাড়ের ক্ষয়ের জন্য দায়ী। দাঁত তৈরি হবার মূল উপাদান ক্যালসিয়াম, যা আমাদের হাড়েরও মূল উপাদান। একটি দাঁতের হাল যদি মাত্র চব্বিশ ঘন্টা কোমল পানীয়তে থাকায় এমন হতে পারে, তাহলে বুঝতেই পারছেন এতে আপনার হাড়ের কেমন ক্ষতি হতে পারে। কোমল পানীয় নিয়মিত পান করলে অস্টিওপোরোসিস বা হাড়ের ক্ষয় সংক্রান্ত একটি মারাত্মক ব্যাধিতে আপনার আক্রান্ত হওয়ার সম্ভাবনা প্রায় নিশ্চিত। সাধারণত কোমল পানীয় ভর্তি পাঁচশো গ্রামের একটি বোতলে কার্বন ডাই একশো সত্তর ক্যালোরি, সোডা এবং পনেরো চামচ চিনি ব্যবহার করা হয়ে থাকে। এই সব মানবদেহের জন্য খুবই ক্ষতিকর। স্থূলতা, খিদে না পাওয়া, অবসাদ, ডায়াবেটিক্স, হার্ট অ্যাটাক, দাঁতের ক্ষয়, বন্ধ্যাত্বের মতো রোগের ঝুঁকিও কোমল পানীয় থেকে ব্যাপক হারে বৃদ্ধি পায়। তাই এত সব স্বাস্থ্য ঝুঁকির কথা বিবেচনা করে যতটা সম্ভব কোমল পানীয় পান করা থেকে বিরত থাকুন, সুস্থ থাকুন। বন্ধুরা, যারা সফট ড্রিঙ্কস ভালোবাসেন, বেশি বেশি এগুলো খান, তারা অবশ্যই খাদ্য তালিকা থেকে এগুলো বাদ দেবেন। আর সফট ড্রিঙ্কসের পরিবর্তে ফলের জুস, বিশেষ করে ডাবের পানি খেতে পারেন এবং আখের রসও খেতে পারেন। তবে অবশ্যই রাস্তাঘাট থেকে আখের রস খাবেন না, আখ কিনে ভালো মতো পরিষ্কার করে নিজেই চিবিয়ে খাওয়ার চেষ্টা করবেন। তো আমাদের আজকের আলোচনাটা যদি আপনাদের ভালো লাগে অবশ্যই এটা শেয়ার করে দেবেন, যাতে আরও অনেক ভাই বোন এই আলোচনা শুনে উপকৃত হয়। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন যাতে আপনারা নিয়মিত আমাদের নতুন ইনফরমেশন পেয়ে যান এবং আমাদেরকে আপনাদের মতামত জানাবেন কমেন্ট সেকশনে লিখে এবং আমাদেরকে লাইক দিয়ে উৎসাহিত করবেন। আপনাদের সার্বিক সহযোগিতা কামনা করছি এবং প্রত্যেকে সুস্থ সুন্দর স্বাভাবিক জীবন প্রত্যাশা করছি। আল্লাহ আমাদের প্রত্যেককে সুন্দর এবং সফল জীবন দান করুন এই প্রত্যাশায়। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল্লাহ হাফেজ।